আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আর একটা ভাইয়ের অনুরোধে একটা টপিকস আপনাদের সামনে এনেছি। আজকে একা একা ভিডিও করতেছি বিধায় শিওর হতে পারতেছি না ভিডিওটা কতটা আপনাদের মনোপ্রুত হবে, তারপরও সার্বিক চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের যে টপিক সেটা হচ্ছে আলী সাধনা। আসলে এটা হয়তো আপনারা অনেকের মুখেই শুনেছেন এই আলী সাধনা বিষয়ে, কিন্তু আলী সাধনা নাম শুনেছেন, কিন্তু সাধনাটা কিভাবে করতে হবে এটা সম্পর্কে আসলে অধিকাংশ মানুষই আমরা অজ্ঞ। বিশেষ করে তান্ত্রিক জগতে যারা হচ্ছে এইগুলো নিয়ে আর কি হচ্ছে, যারা এই বিষয়গুলো নিয়ে আর কি হচ্ছে করে, অনুধাবন করে বা এই বিষয়গুলো নিয়ে যারা পর্যবেক্ষণ করে, তারাও অনেকে হচ্ছে এই বিষয় বা এই মন্ত্র তাদের জানা নাই। তো আজকে আপনাদের মাঝে এই টপিক্সটা নিয়ে এসেছি। তবে আলী সাধন আপনারা অন্যান্য সাধনের ন্যায় যদি একেবারে সাধারণ বা নগণ্য ভাবেন তাহলে ভুল করবেন। আর আলী সাধন হচ্ছে এটা যেই বিষয়টা আমি এনেছি, আলী সাধনটা করতে হবে কিন্তু 21 দিন ধরে। আর এই 21 দিনের মধ্যে কোনো আমিষ জাতীয় দ্রব্য খাওয়া যাবে না। আগে মন্ত্রটা পড়ি, সবাই একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। অন্ধকার পবনবাড়ি আলী অবতার, ডানে বামে আল্লাহ পরওয়ার দিগার, আমার দেহ রাখে আলী মস্তক ফাতেমা, আমার অঙ্গে কুজে করিবে তাসির সেহুক জমের ঘরে যা। রুহু রুহু আলী রুহু জাগ্রত আপন দেহ সারে, হাজির হো দেহ আলী শক্তি, 40 দেহ না মারিতে পারে। আলীর শক্তি আল্লাহু মোহাম্মাদের দান, করি দে আমাহ আলীর সমান। বিহককে মারেফাতুল উলুম এমামুল মাতালেবুন মাশারিক ওয়াল মাগারেব, আসাদ আল্লাহিল গালেব আলী ইবনে আবু তালিব কারামাল্লাহু ওয়াজহু, ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। এটা হচ্ছে মন্ত্র। এটা হচ্ছে আপনাকে একটা ভালো দিনে, শনিবার হলে ভালো হবে, আপনি হচ্ছে এক দামে একটা গামছা কিনবেন। যেই গামছাটা কিনে হচ্ছে একটা, তার মানে শূন্যের উপর রেখে দিতে হবে, ওটা মাটির উপর রাখা যাবে না। আপনি এবার হচ্ছে খাটের উপর ওই গামছাটা পেরে নিজে বসেন, বসে এই মন্ত্রটা প্রতিদিন 121 বার করে ওই গামছার উপরে বসে আপনি 121 বার করে পশ্চিমমুখী হয়ে পড়বেন। কোনো ফুঁক দোয়া লাগবে না, শুধু পড়ে যাবেন 121 বার করে। 21 দিন হয়ে গেলেই ওই গামছাটায় একটা গিট মেরে দিবেন। প্রতিদিন 121 বার করে পাঠ করতে হবে। 21 দিনের মাথায় ওই গামছাতে একটা গিট্টু মেরে দিবেন, বন্ধন মেরে দিবেন।
এইবার ওই গামছা আপনি মাজায় বেঁধে আপনি যেইখানে যান না কেন, আসলে আলী সাধনার মাধ্যমে কি হয় এটা আগে বুঝতে হবে। আলী সাধনা দিয়ে আপনার দেহের মধ্যে 40 জন যুবকের ন্যায় শক্তি চলে আসবে। আপনার দেহের উপর কোনো বান, জাদু বা জিন ভূত কোনো রকম খারাপ প্রভাব বিস্তার করতে পারবে না। কোনো শত্রু আপনার উপরে করতে পারবে না, ওভারটেক করতে পারবে না। প্রত্যেক ব্যক্তি আপনার প্রতি ভীতু সঞ্চার হয়ে থাকবে। আলী সাধনার এটা হচ্ছে মূল কাহিনী। সবচেয়ে এটা হচ্ছে আগেকার মানুষ বেশি করতো, কারণ আগেকার অনেকের হচ্ছে জীবনী খুলে পাওয়া যায়, তাদের গায়ে মন করেন মারামারি বা যুদ্ধক্ষেত্রে তাদের হচ্ছে শরীরের ভিতরে এই আলী সাধনা করে নিয়ে তারা হচ্ছে বিপুল সংখ্যক মানুষের বিরুদ্ধে লড়াই করে তারা জয় হয়ে বাড়িতে ফিরত। তো এইটার মাধ্যমেও আপনারা এই রকম করতে পারবেন। তবে আমাদের যত দিন যাচ্ছে আধুনিকতার মধ্যে আমরা পা ফেলতেছি, অনেকের কাছে এই বিষয়াদিগুলো হচ্ছে বিশ্বাসের যোগ্য হয়ে ওঠে না। কিন্তু সায়েন্স মোতাবেক হচ্ছে ন্যাচারাল পাওয়ার, এই যে শক্তি, এই শক্তির চেয়ে তারা অস্বীকৃতি জানিয়েছে তাও না। তো যাই হোক, সে বিষয়ে আমি বক্তব্য রাখবো না। আপনারা হচ্ছে এটা নিয়ম পদ্ধতি আবার ভালো করে মনে রাখবেন। এটা হচ্ছে যে কোনো ভালো তিথিতে আপনি শুরু করবেন, মোট 21 দিন, প্রত্যেক দিন 121 বার ওই গামছা পেরে বসে 121 বার করে মন্ত্র পাঠ করবেন পশ্চিমমুখী হয়ে। 21 দিন হয়ে গেল, ওই গামছাতে গিট্টু মেরে বন্ধন মেরে আপনি হচ্ছে ওই গামছাটা মাজায় বেঁধে যে কোনো মারামারি ক্ষেত্রে বা খেলার স্থানে বা যে কোনো কাজে যান, ওই কাজে অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন। মারামারির ক্ষেত্রে যদি যান, আপনার দেহে হচ্ছে 40 জন যুবকের ন্যায় হচ্ছে শক্তি আপনি লাভ করতে পারবেন, আপনাকে কেউ হারাতে পারবে না। তবে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে আলী সাধনার ভিতরে এমন একটা বিষয় রয়েছে, ওই জিনিসটা যদি কেউ ব্যবহার করে তাহলে আপনি আলী সাধনা করলেও কিন্তু আপনার রেহাই হবে না। সেটা হচ্ছে বাঁশ। এই বাঁশ যদি আপনার উপর প্রয়োগ করা হয়, বাঁশ বলতে বাঁশি, এই বাঁশ যদি আপনার উপর প্রয়োগ করা হয়, অর্থাৎ বাঁশ দিয়ে যদি কেউ আপনাকে আঘাত করে, সেক্ষেত্রে আপনি বাঁশের আঘাত হচ্ছে বাঁশের আঘাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন না, কারণ আলী সাধনা এখানেই হচ্ছে দুর্বল রয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যে মারামারির ক্ষেত্রে যদি কেউ মারামারির স্থানে বা ওই যুদ্ধের ময়দানে যদি কেউ হচ্ছে বাঁশ ব্যবহার করে, তার থেকে 100 হাত দূরে থাকবেন, না হলে মার আপনি 100% খাবেনই। তো যাই হোক, যাদের বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই অবশ্যই আপনারা নিম্নে লিখিত এই নাম্বারগুলোতে হচ্ছে যোগাযোগ করতে পারবেন। বুঝতে যাদের সমস্যা হয়, কারণ বুঝ ক্ষমতা সবারই হচ্ছে সমান হয় না, সেক্ষেত্রে কারোর বুঝতে অসুবিধা হতেই পারে, এটা সাধারণ, এটা অস্বাভাবিক কোনো বিষয় নয়। তো উপর যে নাম্বারটা দেখতেছেন উপরে 01878040723, অনেকে আমার উপর রাগ করে আছেন হয়তো বা, আসলে এই নাম্বারে ফোন দিলে অনেক ক্ষেত্রে ফোন আমি রিসিভ করতে পারি না, তাই সেক্ষেত্রে মেসেজ দিলে ভালো হবে। আর নিচে যেই দুই নাম্বারটা আপনারা দেখতেছেন 01999848293, আপনারা এই নাম্বারে কল দিতে পারেন, আমার নিচের এই 01913431609 এই নাম্বারে হচ্ছে আপনারা পরামর্শের জন্য অবশ্যই অবশ্যই ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো বিষয় বা যে টপিক্সটা নিয়ে আপনাদের সামনে আসবো এই বিষয়ে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।